ভিডিওটা শেয়ার করলেই হচ্ছে গ্লাভসটা gloves ফ্রি থাকবে।
শেয়ার করলেই এটা পাবে। হ্যাঁ, gloves ফ্রি থাকবে। গত ভিডিও থেকে ভালোই সুপার টেস্ট আনছে ভাই, বত্রিশশো টাকা রেট ছিল
ওকে, এটা জানি কে ইউজ করতে ভাই?
আমাদের শান্ত। এটা আমার গত ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা রেট দিয়েছিলাম, পরে আবার কমে বত্রিশশো টাকা আনছি। এটা এবার আমি একটু রেট কমিয়ে দিব ভাই।
ওকে,
এটা এবার আমরা তিন হাজার টাকা রাখতেছি ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
গ্রেনিকলস দোনো হাতে ফাইবার করা আছে।
ওকে, এটা কত রাখবেন?
এটা আমার গত ভিডিওতে চব্বিশশো টাকা রেট ছিল, এটা আমি অফারে দিতেছি মাত্র আঠারোশো টাকায়।
হুম, ওকে, আঠারোশো ড্রাগন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শুধু ড্রাগন, এটা লেদার কোয়ালিটি অনেক ভালো, এটা লেদার কোয়ালিটি।
ওকে ওকে, আচ্ছা, ফিঙ্গার এখানে ভাঙা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাতে এই যে
দেখি। ওকে, ড্রাগনটা কত ভাই?
একুশশো টাকা। তো অনেক কাস্টমার মনে করেন না কিপিং gloves এর ভিডিও আছে, কিপিং gloves কিন্তু সহজেই সবাই ছাড়ে না।
হুম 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 নুরুল হাসান সোহানের কিপিং gloves.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো আছে কিনা ওনার gloves ভালো করে দেখবেন।
হ্যাঁ, হুম, বলেন।
এটা রেট কমো ভাই, এটা রেট করলে কিন্তু ভাই অবাক হবেন না ভাই। এটা আমরা মাত্র রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
এটা ছয় থেকে সাত হাজার টাকা নিচে আইনা দেখাইতে পারে।
হুম।
আমি একজন না, যত জোড়া চাইবো তত জোড়া গিফট দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ফারহান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket gloves নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু gloves অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা জাহিদ ভাই? অনেকদিন পরে ভাই শিপমেন্ট নামছে তো, তো এখন এই কারণে ভিডিও দেওয়ার জন্য মানে কাস্টমাররা তো অনেক ভালো ভালো জিনিস চায়, তো এই কারণে মনে করেন না আনলে আমি নতুন মাল আসলেই সবার আগে আপডেট দিয়ে দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
তো এখন মাল নামছে জি, অনেক কালেকশন থাকবে, হিউজ পরিমাণ কালেকশন, প্রিমিয়াম প্রিমিয়াম থাকবে, তারপরে এমন প্রিমিয়াম থাকবে মনে করেন না দামের দিক দিয়ে অনেক কম থাকবে।
আজকে অনেক কালেকশন থাকবে। ওকে, ঠিক আছে, অফার থাকবে।
অনেক মাল আছে মনে করেন না আমি অফার অফার রেট দিয়ে দেবো।
ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হলো ভাই আপনার আমাদের শপের অ্যাড্রেস সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের তিনতলায় আর এমনিতে চারতলায়, সিঁড়িতে চারতলায়, চার হাজার আটাত্তর নম্বর দোকান আমাদের ফারহান স্পোর্টস।
আচ্ছা,
আর ফারহান স্পোর্টস দুইটা, একটাতে বুট বিক্রি করে আর আমরা এই খেলাধুলা আইটেম বিক্রি করি।
ঠিক আছে, ক্রিকেটের আইটেম।
তো আমাদের তো চারতলা, ওনাদের তো চারতলায়। তো আপনারা যদি আসেন চার হাজার আটাত্তর নম্বর যদি দোকানে আসেন তাহলে সব যার কাছে বলবেন চার হাজার আটাত্তর নম্বর বেলপেট্রি যে ঢুকতে হাতের ডাইন সাইডেই আমাদের মার্কেটটা।
ঠিক আছে। তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে হচ্ছে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন।
জি
তো আজকে কিন্তু আমরা অনেক gloves দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে কোনটা দেখবো?
ভাই আজকে আমি কোনটা দিয়ে শুরু করবো ভাই? আজকে কিন্তু একটা টুইস্ট আছে।
আচ্ছা,
টুইস্টটা হলো গা ভাই, যে শেয়ার করব, শেয়ার অপশনের থেকে আমার শেয়ার করার পরে মাল কিনবো, ধরেন শেয়ার করে মাল কিনবো বা শেয়ার করছে না কিনলো শেয়ার করছে, আমরা শেয়ার লিস্টের থেকে মনে করেন না প্রত্যেকজনকে প্রত্যেকজনের নাম বাছাই করবো, বাছাই করে শেয়ার লিস্টের থেকে যার নাম লটারি দেব, আপনার পেজে আবার এই লটারির আবার আপডেট হবে ইনশাল্লাহ, আবার আবার আপডেট হবে।
হুম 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 আচ্ছা,
এই এই আমরা যখন ভিডিও করে রাখবো আপনার ভিডিওতে আবার এটা দেওয়া হবে।
হুম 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 শেয়ার করলে কি দিবেন?
তো এই শেয়ার করলে ভাই, শেয়ার করলে আমরা একটা gloves ফ্রি দিব, ব্যাটিং gloves.
শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, তাও কোনো বাংলা না ভাই, যে একটা আছে না বাংলা, বাংলার কোনো সিস্টেম নাই ভাই।
শিওর? হুম হুম
এই দেখেন ভাই, এই যে এই gloves, এই gloves এই অরিজিনাল ইন্ডিয়ান,
আচ্ছা, মানে ভিডিওটা শেয়ার করলেই হচ্ছে গ্লাভসটা gloves ফ্রি থাকবে?
শেয়ার করলেই এটা পাবে। হ্যাঁ, gloves ফ্রি থাকবে, শুধু শেয়ারের জন্য, শেয়ারের জন্য,
ওকে, মানে শেয়ার করলেই gloves. ঠিক আছে, খালি ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে খালি স্ক্রিনশট দিলেই হবে।
শেয়ারের জন্য। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়া মানে আমি শেয়ার করলে আমি মনে করেন না আমি নিজে রাইখে দেবো, সবার নামটি রাইখে দিয়া নাম্বারটা দিয়ে দিবেন সবাই, প্রয়োজনে নাম্বার দিলে আমি এটা শেয়ার করলে আমি এটা ইয়া করে দিব আপনাদেরকে।
হুম ওকে, ঠিক আছে, এই gloves কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তাহলে ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে ভাই আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্টের মালগুলাই দেখাই, মানে যেগুলো আমার সবচেয়ে কম দামে আমি দিয়ে দিব আর কি কাস্টমারকে। অনেক ভালো ভালো মাল এগুলা, যেমন বিপিএল এ খেলছে বা এই মানে ওগুলা সেকেন্ড কপি গুলো আর কি, ওগুলো আর কি।
ঠিক আছে, হুম, ওকে,
তো এই যে এটা আছে ভাই সুপার টেস্ট।
সুপার টেস্ট না?
হ্যাঁ সুপার টেস্ট, এটা নাম ছাড়া, মানে আমাদের ইন্ডিয়া থেকে আসছে এই gloves গুলা, মানে আমাদের এখানে যদি নাম দিয়ে আসে এই সুপার টেস্ট লেখাটা থাকলে এখানে আসলে মনে করেন না তিন থেকে সাড়ে তিন হাজার টাকা সেল হয়।
ওকে, হুম হুম
তো আমি আজকে সাড়ে তিন হাজার তিন হাজার এরকম কোনো কিছু রাখতেছি না ভাই, আমি এটা দিতেছি মাত্র মনে করেন না বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো। আচ্ছা,
এটা কিন্তু ফুল নতুন gloves, কোনো এমন যে না সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড কোনো কিছু না, পুরা নতুন gloves, কোনো একটা এক্সপোর্টও নাই, কোনো কিছু তো কোনো কিছুই নেই।
হুম, একদম নতুন। হুম,
এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা সুপার টেস্ট, এটা হ্যাঁ এটা বাইশশো টাকা।
ঠিক আছে, সাড়ে তিন হাজার টাকার gloves মাত্র বাইশশো টাকায়। ওকে,
এটা শুধু এই মাত্র মানে এই কিছুদিনের অফারের জন্য, বেশি দিনও থাকবে না।
হুম,
তো কাস্টমার কিছুদিন আগে মানে একটা gloves ছিল আমার, ওই যে টন gloves, আপনি দেখছিলেন যে অনেক মানে আমার ভিডিও থেকে অনেক সেল হয়েছিল, মানে এটাও অফারে দিয়েছিলাম, অনেক সেল হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো একটু টন গ্লাসটাও কিছু স্টকে আসছে, মানে আসছে, ওই ওগুলো কম দামে দিই আমি।
ঠিক আছে,
তো এটা এটা গেল বাইশশো টাকা ভাই, না শুধু রাইটি।
ওকে। এটা লেফট রাইট দুটোই হবে না? রাইটই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে ভাই আরেকটা আছে সেম gloves, মানে আমাদের মুশফিক ভাই খেলতো, আমি এটা গত ভিডিওতে দিচ্ছিলাম ভাইয়া বত্রিশশো টাকা, এটা ভিডিওতে দিছিলাম, আমি এটা এবার বত্রিশশো টাকা রাখতেছি না।
হুম, আচ্ছা, তো কত আজকে?
দেখেন gloves দেখেন, কোনো একটা কোনো স্পোর্ট দেখাইতে পারবে না, কোনো স্পোর্ট দেখাইতে পারবে না, কোনো প্রবলেম নেই, পুরা নতুন gloves.
হুম হুম, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ঠিক আছে, লেদারটা দেখি একটু।
হ্যাঁ লেদার দেখেন, কোনো স্পট নেই।
ওকে, একদম ভালো মানের। হ্যাঁ, ওকে, লেদারটাও সফট।
হ্যাঁ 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 লেদার সফট।
ঠিক আছে, এটা কত আজকে ভাই?
এটা এটাও মনে করেন না আমি অনেক কমে দিছি, এটাও মনে করেন না তেইশশো টাকায় দিছি, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটা আমার গত ভিডিওতে প্রয়োজনে আপনার আপনারা আমার ফারহান স্পোর্টস দেখে পরে প্রয়োজনের ভিডিওটা দেখে নেবেন, দেখার পরও মনে করেন না বুঝতে পারবেন যে আমি আসলে মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি।
হুম আচ্ছা, মানে আগের ভিডিওতে এটার প্রাইস অনেক বেশি ছিল।
এটা আমার হ্যাঁ বত্রিশশো টাকা ছিল।
আচ্ছা, আজকে তেইশশো টাকা।
হ্যাঁ আমি অফারে দিয়ে দিতেছি ভাই। আমার নতুন আমাদের নতুন শিপ নামলে ভাই যে কোনো মানুষেরই নতুন শিপ নামবে পুরান মাল কেউ দোকানে রাখতে চাবে না, তো আমি এই কারণেই মনে করেন না দোকানে রাখবো না, এই কারণে আমি এই কমে সেল করে দিব ভাই।
হুম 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 ঠিক আছে, একদম অফার প্রাইস তেইশশো টাকা।
আপনি একটা ড্রাগন গ্লাভস নিলেও আপনার চব্বিশশো টাকা লাগবে।
হুম হুম
একটা ড্রাগন গ্লাভস যেটা মানে আমাদের এস এস এর লোকাল, ওগুলো ওগুলো নিলেও আপনার চব্বিশশো টাকা লাগবে। আর এটা তো ফুল প্রোটেকশন, এটাতে কোনো এক একটা প্রোটেকশন না, সব পুরো সবগুলো আঙ্গুলো প্রোটেকশন।
হুম হুম হুম
বাম হাতেও কিন্তু প্রোটেকশন দেওয়া আছে।
ওকে, ফাইবার না?
হ্যাঁ হ্যাঁ ফাইবার দেওয়া আছে।
ঠিক আছে, তেইশশো টাকা।
তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তারপর
তারপরে আছে আরেকটা ভাই, এই সেম কাছে সেম ক্যাটাগরির এস এস টন।
হুম টন, ওকে, গোল্ডেন না?
হ্যাঁ টন, হ্যাঁ টনের গোল্ড এডিশন যেটা, এটাও কিন্তু গতবার অনেক ভালো ভাইরাল হয়েছিল ভাই।
ঠিক আছে। হুম
আমি বাইশশো টাকা করে দিয়েছিলাম, দুই হাজার টাকাও দিয়েছিলাম।
আচ্ছা, আজকে কত?
হ্যাঁ আজকেও ভাই মনে করেন না, এটা তো আমার মানে এই মালটা আসলে ওই যে বলছিলাম তো যে মানে আমার এই কন্টেনারের সমস্যার কারণে এটা সমস্যা হয়েছিল, তো ওটাও মনে হয় এটাও সেমই ওই বাইশশো টাকা রাখবো না জান, এবার আমি করে দিলাম দুই হাজার টাকা।
আজকে হুম হুম দুই হাজার টাকা।
আমি কিন্তু ভাই এক টাকা কম হইলো, গতবার বাইশশো টাকাতে এক টাকা কমেও বিক্রি করিনি। মানে বলছে যে ভাই আমার থেকে দশ টাকা নেই, তাও আমি কমে বিক্রি করিনি, মানা করেছি, কারণ ভাই আমার এটা অনেক চাহিদা ছিল।
হুম হুম হুম
এবার আমি দুই হাজার টাকায় দিতেছি।
ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
ওকে, দুই হাজার টাকা কিন্তু ভালো হবে এই গ্লাসটা। হ্যাঁ,
ভাই এটা প্রোটেকশন দেখছেন আপনি, এগুলা কিন্তু পুরো সব সব জায়গায় প্রোটেকশন, এগুলা কিন্তু সব ফাইবার প্রোটেকশন, এই যে দেখাই যাইতেছে একদম ডাইরেক্ট।
হুম হুম ঠিক আছে। হুম, একদম ফাইবার।
হ্যাঁ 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 দুই হাজার টাকা।
ঠিক আছে, দুই হাজার টাকা না? টন।
হ্যাঁ এগুলা ভাই আমার কিন্তু বেশি স্টকে নাই, যারাই নেবেন তাড়াতাড়ি ইয়া করলে আমার জন্য ভালো হবে আর কি।
ঠিক আছে, তারপর
হুম তারপরে আছে ভাই আরেকটা আছে গ্রেনিকলস, দোনো হাতেই দোনো হাতেই মনে করেন না ইয়ে আছে, ফাইবার করা আছে দোনো হাতে।
হুম ওকে, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
গ্রে নিকলস না?
হ্যাঁ গ্রেনিকলস লেদার কোয়ালিটিটা দেখান, যে লেদার কোয়ালিটিও অনেক ভালো আছে মোটামুটি।
ঠিক আছে, ঠিক আছে। কিরকম সফট একটু দেখান তো আমাদের।
হ্যাঁ এই যে সফট আছে ভাই, এটা একদম সফট, একদম সফট।
ওকে, একদম সফট না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, কমফোর্টেবল অনেক।
জি জি, এটা অনেক কমফোর্টেবল, এটা মালটা অনেক ভালোই আপনার।
আচ্ছা, ওকে, শুধু রাইটই হবে না?
হ্যাঁ হ্যাঁ এটাতে লেফট রাইট দুইটা হবে।
দুইটাই হবে।
জি জি জি, এটাতে শুধু দুই লেফট রাইট হবে।
ঠিক আছে। হুম, গ্রে নিকলসটা কত রাখবেন?
আর হ্যাঁ গ্রেনিকলসটা ভাই আজকের জন্য ভাই অফারে এটা আমার গত ভিডিওতে চব্বিশশো টাকা রেট ছিল।
এটা কত রাখবেন? হুম ওকে
আমি বলছি তো ভাই যে আমার নতুন শিপমেন্ট নামছে, বিশ্বাস না হলে এই যেটা দেখান, এটা দেখান, এই যে আমার মাল মাল আসছে যে।
হুম হুম ওকে, এখানে সব নতুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার নতুন কালকে নামছে ভাই, আমি আপনাকে আজকে খবর দিছি।
হুম হুম হুম
তো এই যে এটা হচ্ছে মনে করেন না, এটা আমি অফারে দিতেছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
আঠারোশো, এত সুন্দর gloves.
ভাই আপনি একটা ভাই এটাও পাইবেন না, আমি আমি আপনার বললাম তো এটাও পাইবেন না।
হুম হুম হুম
মানে এটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের, মানে এই যারা প্র্যাকটিস করে তারা তাদের কাছে সবচেয়ে নিম্নমানের gloves এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার পরে আর কোনো gloves নেই। আমি যে রেট দিতেছি ভাই, মনে করেন মানুষ আমার দোকানদার এমন আছে পরে মারতেও পারে, মিথ্যা কথা না, সত্য কথাই।
মানে একদম ধামাকা প্রাইস। হ্যাঁ
হ্যাঁ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, কিনতেও পারবে না।
ঠিক আছে, আঠারোশো না?
আঠারোশো।
তারপর
তারপরে আছে ভাই এসএস এর ড্রাগন, এই শুধু ড্রাগন।
হুম হুম ড্রাগন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শুধু ড্রাগন।
ওকে
এটা লেদার কোয়ালিটি অনেক ভালো, এটা লেদার কোয়ালিটি।
ওকে, আচ্ছা ফিঙ্গার এখানে ভাঙা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাতে এই যে এগুলো পাকিস্তানি gloves এর গুলা, gloves গুলার মতন আর কি।
দেখি। ওকে ওকে, এমনি কোথাকার এটা?
আর ড্রাগন gloves বিশেষ করে এই এরকমই হয়। এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
আমরা আমরা সব মালই ইন্ডিয়া থেকে নিজেরা পারচেস করি, এমন যে না অন্য অন্য কারোর কাছ থেকে কিনে পারচেস করি এরকম না, আমরা নিজেরাই নামাই, নিজেরাই বিক্রি করি।
হুম ঠিক আছে, জেনুইন ইন্ডিয়ান। হ্যাঁ ঠিক আছে, লেদারটা দেখি।
জি জি জি, জেনুইন। লেদার কোয়ালিটিটা দেখেন একবার, এটা ভাই অনেক ভালোই, খারাপ না, রেট কমে মাল অনেক ভালো।
হুম ঠিক আছে, সফট।
জি জি,
ওকে, ড্রাগনটা কত ভাই?
ড্রাগন এটা হচ্ছে মনে করেন না এই একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, ড্রাগন মাত্র একুশশো টাকা।
হ্যাঁ, তারপরে আছে ভাই আরো আরো কিছু কম দামে মাল আছে, যেমন এটা,
তারপর হুম
এই gloves গুলাতে দুইটা, এগুলা যারা নতুন স্টাডি শুরু করে, আমাকে গতবার ভিডিওতে অনেক নক আসছিল, আমি দিতে পারিনি ভাই, নতুন স্টক আসছে, ওই যে দেখান আমাদের নতুন মাল নামছে, আরো আছে, লাগলে দেওয়া যাবে, পঞ্চাশ জোড়া ষাট জোড়া যত জোড়া চাই দেওয়া যাবে।
হুম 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 ঠিক আছে, এগুলো হচ্ছে প্র্যাকটিসের জন্য না?
এগুলা হ্যাঁ, এগুলা প্র্যাকটিসের জন্য যারা নতুন শুরু করে ভালো মানের gloves চায় ইন্ডিয়ান, তারা এগুলা নিতে নিতে পারে।
ঠিক আছে।
একটা নিলে ভাই মনে করেন না, মনে অনেকদিন খেলা যাবে। আবার খেলা পরে ভাই ইন্ডিয়ান gloves এমন একটা জিনিস, সবগুলা gloves দেখতেছেন না, সবগুলা গ্লাভসে খেলার পরে আপনার লেদার লেদার ছিঁড়ে গেছে, এখানে নিয়ে আসবেন দুইশো টাকা আড়াইশো টাকা দিয়ে লেদার চেঞ্জ করে দিব।
হুম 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 ওকে
তারপরে আবার যদি খেলার পরে এরপরে যদি মনে করেন না খেলতে খেলতে থাইকা যায়, তারপরে যদি আপনি মনে করেন যে এটা এটা ইউজ করবেন না, এনে নিয়ে আসবেন, মানে অনেক দোকান আছে কিনা রেখে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনার আপনার কোনো ইন্ডিয়ান জিনিস কোনো ফালা যায় না, বাংলা জিনিস কিনবেন তো ভাই জীবন শেষ।
হুম হুম হুম
ছয়শো টাকা দিয়ে কিনবেন ভাই ছয়শো টাকায় লস। এটা এটা যদি মনে করেন না আঠারোশো টাকা, এই এই gloves গুলোর দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো।
জি, আঠারোশো টাকা দিয়ে কিনলেও মনে করেন আপনি বেচার সময় আটশো টাকা নয়শো টাকা এক হাজার টাকা বিক্রি করতে পারেন এক এক দুই বছর খেলে।
ঠিক আছে, আঠারোশো টাকা ইন্ডিয়ান gloves. হ্যাঁ, এসজি।
জি জি জি, এ জি, দুইটা দুইটা কালার আছে, দুইটা কালার নিতে পারবেন।
হুম দুইটা কালার হবে।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলোর চাহিদাও অনেক না?
জি, অনেক চাহিদা, মানে এগুলা যারা নবযাত্র মানে নতুন খেলোয়াড় তারা এগুলা ইউজ করে।
ঠিক আছে, তারপর
তারপর আছে যে ভাই, এবার আসি কিছু দামি gloves.
ওকে, প্রফেশনাল। হ্যাঁ
জি প্রফেশনাল, প্রফেশনাল। এই যে ভাই এটা হচ্ছে সুপার টেস্ট, টেস্ট যেটা, এটা হচ্ছে এসএস এর টেস্ট, এটা কোনো কপি না।
ঠিক আছে। হুম হুম হোয়াইট কালার
হ্যাঁ এটা একদম অরিজিনালটা। এই যে দেখেন এটা কিন্তু ফুল এমবোস।
এমবস করা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু ফুল এমবোস করা, এগুলো কোনো, হ্যাঁ অরিজিনাল, এগুলা অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা।
যে এই যে এটা দিয়ে চিনবেন, আর এই যে এখানে এটার লেখা কিন্তু একদম খোদাই করা থাকবে এগুলো, ঠিক আছে।
হুম হুম
আর এগুলা ক্রেপ গুলা দেখেন না,
ওকে ঠিক আছে, ছুটবে না না?
দেখছেন? না না এগুলো সহজে আপনার এটা নষ্ট হবে না।
হুম হুম হুম
আশা করি এগুলা নিলে আপনার দুই তিন বছর কিছু করতে পারবেন না, কারণ এগুলো খইলেও মনে করেন না লেদারটা, লেদারটা খেলতে খেলতে নষ্ট হবে, আপনি আবার চেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক। হুম ওকে
আমাদের এদিকে অনেকজনের মেশিনও আছে বা ইয়েও আছে, আপনি লেদার চাইলে ঠিক করে নিতে পারবেন ওদের, ওনাদের কাছ থেকে।
ওকে
এটা হচ্ছে সুপার টেস্টটা।
কত এটা?
এটা রেট বাই, এটা রেট তো অনেক বেশি, চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সব জায়গায় সেল হয়।
হুম হুম ওকে।
আমরা এই রেট দিতেছি না ভাই। আপনারা প্রয়োজনে যাচাই করে দেখবেন আমি কি মিথ্যা কথা বলি না সত্য কথা বলি। চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকাতে বলি টেস্ট gloves কত বিক্রি করে দেখে দেখে তারপরে আপনি আমার কাছ থেকে gloves নেবেন।
হুম আচ্ছা,
এই gloves আমরা মাত্র ছাব্বিশশো টাকায় দিতেছি, ছাব্বিশশো টাকায় professional gloves, শিওর।
ছাব্বিশশো টাকায় professional gloves, sure তো? ওকে, মাত্র ছাব্বিশশো।
হ্যাঁ ছাব্বিশশো।
ওকে।
এটা হচ্ছে, এটা এটা গেল। আরেকটা আছে ভাই, এগুলো আবার বেশি আসে নাই, তবুও দেখাই, মানে কাস্টমার চায় না, অনেক ভালো ভালো মাল চায় না।
হুম হুম ওকে, কি নামের?
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়া ব্লু এডিশন, accessory, accessory original, একবার অরিজিনাল, একবার অরিজিনাল, এগুলো কোনো কপির সিস্টেম নেই, ঠিক আছে।
ওকে, এসএসসি না? blue addition. ওকে ঠিক আছে।
এই যে এগুলো ক্রেপ গুলা দেখেন,
হুম
এগুলোর ইয়েগুলা দেখাই, এই দেখেন।
হুম ওকে, এটাও ভালো মানের।
হ্যাঁ তো ভাই এই gloves গুলো অনেক ভালো gloves, দেখেন আপনি এই যে ক্রেপ গুলা দেখেন, ক্রেপ গুলো অনেক ভালো, এগুলো কোনো লোকাল ক্রেপ না, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, ভালো মানের।
আওয়াজ করে কি দেখছেন?
হুম হুম হুম
যদি লোকাল হইতো তাহলে আওয়াজ করতো না ভাই।
আচ্ছা।
এটাও সুপার টেস্টেরই, এটা হচ্ছে ব্লু এডিশন, যেগুলো ব্লু।
হুম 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 অনেক সুন্দর।
হ্যাঁ এটার রেটও ভাই আমরা কমিয়ে রাখতেছি মাত্র আঠাইশশো টাকা।
কত এটা? আঠাইশশো।
এটা আপনি প্রয়োজনে এক সব জায়গায় যাচাই করে দেখবেন, যদি আপনি চৌত্রিশশো টাকার নিচে পান আমার কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবেন এক জোড়া, কারণ আমরা নিজেরা আনি, এই কারণে মানে মালের দাম কম।
হুম হুম ওকে ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি মার্কেট চ্যালেঞ্জ।
আঠাইশশো।
জি আঠাইশশো টাকা।
ওকে, এরপর?
এরপর আছে ভাইয়া, গত ভিডিওতে দেখাইছিলাম সুপার টেস্ট, গত ভিডিও থেকে ভালোই সুপার টেস্ট আনছে ভাই, বত্রিশশো টাকা রেট ছিল।
হুম ওকে, এটা জানি কে ইউজ করতে ভাই?
হ্যাঁ আমাদের শান্ত শান্ত ইউজ করতো, তারপরে আমাদের অনেক প্লেয়াররা ইউজ করতো এটা।
আচ্ছা, শান্ত। হুম হুম
তো এখন মনে করেন আমরা এই gloves কিন্তু অনেক ভালো প্রোটেকশন লেদার বাই, এই gloves যতজনের নিচে আমার থেকে আরো ওনাদের কাছ থেকে আরো কাস্টমার বাড়ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ঠিক আছে।
মানে আমাদের এই gloves আমি অনেক জোড়া আনছি, শুধু এক জোড়া না।
হুম
এটা আমার গত ভিডিওতে বত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা রেট দিয়েছিলাম, পরে আবার কমে বত্রিশশো টাকা আনছি।
আচ্ছা।
আমি কিন্তু ভিডিও কাট করে আমি বত্রিশশো টাকা করছি, আপনার মনে আছে ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ,
তো এই এই এটা হচ্ছে এটা আর এটা এবার আমি একটু রেট কমিয়ে দিব ভাই।
ঠিক আছে। ওকে, আজকেও অফার প্রাইস থাকবে।
ভাই আমি যতবার ভিডিও করব ততবারই মানে কাস্টমাররা স্যাক্রিফাইস পাবে, মানে কাস্টমারের লাভ হবে।
হুম ওকে,
আমার যতবার ভিডিও করবেন ততবারই স্যাক্রিফাইস। আর যদি শেয়ার করে মনে করেন না, তো মনে করেন না লাকি গিফট আছে, শেয়ার করতে হবে ভাই, শেয়ারের কথা বলুন যেহেতু না, কিন্তু শেয়ার করলে মনে করেন না লাকি ফ্রি লাইগা যাবে ভাই, শিওর লাগবো।
আচ্ছা আচ্ছা। হুম, শেয়ার করলে তো গিফট আছেই। ওকে। হুম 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 আচ্ছা,
আর এটা এবার আমরা তিন হাজার টাকা রাখতেছি ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, একদম প্রফেশনাল gloves.
হ্যাঁ সুপার টেস্ট ভাই, এটা লেদার কোয়ালিটিটা কয়া বুঝাইতে পারবো না ভাই।
হুম, রিভিউ কিন্তু অনেক ভালো।
আমার আমার মানে যারা নিছে কাস্টমাররা রিভিউ দিছে, এটা লেদার কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক।
হ্যাঁ। হুম ওকে,
বিশেষ করে যারা ইউজ করে প্রয়োজন ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে দেখে।
তিন হাজার টাকা না?
জি আমার থেকে ভাই কোনো খুচরা আছে মনে করেন না তিন হাজার টাকা দিয়ে এই বত্রিশশো তিন হাজার টাকা দিয়ে কিনা বিক্রি করে নিয়ে অনেক বেশি দামে, কিন্তু দয়া করে আমার থেকে কম পায়া কোচদের কাছে কিছু বলবেন না, কারণ কোচরাও একটা মানুষ, মানে ওনারা তো বেতন কম পায়, ওনাদেরকে কিছু বলবেন না।
হুম ঠিক আছে,
আমাদের কাছে কম বলতে দোকানে আসে আইসে নেন, আপনারাও কমে পাবেন, কোচ না।
মানে মানে আপনার কাছ থেকে নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
জি জি আমাদের আমাদের কাছ থেকে, কোচেদের কাছ থেকে নিয়ে তারপরে আমাদের কাছে কিছু বলবেন যে অন্য জায়গাতে পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিচ্ছি, চার হাজার টাকা দিয়ে নিচ্ছি, দয়া করে এটা এটা কারো আমার ভিডিও দেখে কোচের সাথেও কোনোদিন কিছু বলবেন না, কারণ ওনারাও কষ্ট করে আসে, ওনারাও অনেক ইয়ে করে।
হুম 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 ঠিক আছে, তারপর?
তারপরে ভাই আছে S S dragon,
হুম,
S S dragon যেটা যেটা হ্যাঁ এস এস এর ড্রাগন, এটাও কিন্তু প্রিমিয়ামটা।
এটা এসএস এর ড্রাগন না? ওকে, ঠিক আছে, এটাও ফিঙ্গার ভাঙা হবে না?
হ্যাঁ হ্যাঁ এটা এটাও ফিঙ্গার ভাঙা হয়, এটাও প্রিমিয়াম, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, ঠিক আছে।
এসএস কিন্তু একদম খোদাই করে লেখা, যেটা এটাও খোদাই করে লেখা।
হুম
এটার লেদার কোয়ালিটিও ভাই বেস্ট, এটার লেদার কোয়ালিটি অনেক বেস্ট।
হুম দেখলেই বোঝা যাচ্ছে অনেক ভালো মানের।
হ্যাঁ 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 এটা এটার ক্রেপ সোলটা ইয়া ক্রেপটা অনেক ভালো ভালো আছে, দেখছেন টানলে ছুটে না ভাই, অনেক সাউন্ড।
ওকে। হুম, সাউন্ডটাও অনেক ভালো। ঠিক আছে।
মানে এগুলা যদি কপি হইতো ভাই তাহলে আপনার এগুলো যদি খারাপ জিনিস দিত তাহলে এত সাউন্ড হইতো না। আর এটি এক বছরে দুই বছরে নষ্ট হবে না সহজে।
ওকে।
আপনার এটা যতই পুরানো হবে তত আবার এটা লেদার চেঞ্জ করে ফেলতে পারবে।
হুম হুম
গ্লাভসের এটা কিন্তু আপনার অনেক মানুষ আছেন ঢাকার বাইরে থাকেন, তারা প্রয়োজনে ভিডিও দেখা, জাহেদ ভাইয়ের ভিডিও আছে পুরাতন মাল বিক্রি করে বা ভিডিও দেখা কারো কাছে জিজ্ঞেস করলে হবে।
হুম
যেমন আমার কাছেও জিজ্ঞেস করতে পারেন যে গ্লাভসের লেদার চেঞ্জ করে কোথায়, আমি আপনাকে একটা এই নাম্বার দিয়ে দিব। যেই কোনো মানুষের কাছে গ্লাভসের লেদার চেঞ্জ করার জন্য বলবেন, সবাই নাম্বার দিয়ে দিবে আপনাদেরকে।
ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 এটা ভাই আমরা চব্বিশশো টাকা রাখতেছি।
ঠিক আছে, এটা কত ভাই?
এটা আমাদের মার্কেটে আঠাইশশো টাকা ছাব্বিশশো টাকা সেল হইতেছে।
চব্বিশশো। ঠিক আছে, মাত্র চব্বিশশো।
হ্যাঁ চব্বিশ, হ্যাঁ মাত্র চব্বিশশো টাকা।
ওকে, লেফটি রাইটি হবে?
না এটা শুধু রাইটি।
শুধু রাইটি হবে।
জি
ওকে।
এছাড়া আরেকটা আছে ভাই, অনেক ভালো ভাই, এমআরএফ gloves.
হুম, এমআরএফ এর।
জি, এমআরএফ এর এটা ভাই একটা না, জি এটা নতুন আনছে।
ওকে, হুম হুম, নতুন আনছেন না এটা? আচ্ছা,
এটার মধ্যে এমআরএফ হবে, গ্র্যানিকলস হবে, হ্যাঁ দুইটা নামের, দোনোটাই কিন্তু বাজ, এরকম বাজ করা, দেখছেন পাকিস্তানি gloves মতো।
ওকে, দুইটা নামের। ওকে, ঠিক আছে। হুম হুম হুম
এগুলো কিন্তু সহজে মানে মার্কেটে এগুলো ফুল প্রোটেকশন ভাই, প্রত্যেকটাতে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
হুম, ওকে, মানে
এগুলো এই যে আঙ্গুলের এই যে চিপস গুলো আছে না, এগুলোতে সবগুলোতে প্রোটেকশন দেওয়া আছে, কিচ্ছু হবে না, আঙ্গুলের কোনো কোনো ক্ষয়ক্ষতি হবে না।
ঠিক আছে, মানে যত জোরে বল আসুক কিচ্ছু হবে না। ওকে, ঠিক আছে, দুইটা তো সেম ক্যাটাগরির না?
হ্যাঁ দুইটা সেম ক্যাটাগরির জিনিসও সেম ক্যাটাগরির দেখতে পারেন।
ওকে, ঠিক আছে।
এই যে জিনিস, এটা হচ্ছে এমআরএফ, এটা হচ্ছে গা গ্র্যানিকলস।
গ্রেন নিকলস। ওকে,
হ্যাঁ এই দুইটা, হ্যাঁ এই দুইটা ভাই, এগুলো তো আমরা রেট অনেক বেশি দেই, তাও আমরা মানে রেট কমিয়ে দিই।
কত?
আমি এটা গত ভিডিওতে মনে হয় আটত্রিশশো টাকা রেট দিছিলাম, এই ভিডিওতে ভাই আমি বত্রিশশো টাকা রেট দিলাম, ছয়শো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ছয়শো টাকা ডিসকাউন্ট। ওকে, আটত্রিশশো টাকার gloves মাত্র বত্রিশশো টাকা।
ভাই আমি ভাই আমার কাছে খালি শেয়ার, আর কোনো কিছু না।
হুম হুম,
শেয়ার করবেন তো আপনারা ফ্রিও পাইবেন, আবার রেটও কম পাইবেন।
ঠিক আছে।
আমারে শেয়ার করে যদি আপনারা দশজনকে দেখানোর সুযোগ করে দেন, আপনাদের আপনাদের উসিলে কিন্তু মনে করেন না আরেকটা কাস্টমার কমে পাইব।
হুম হুম
এমন যে না খারাপ জিনিস দিতেছি, যদি খারাপ কোনো জিনিস দিয়ে থাকি তাহলে কাস্টমার কাস্টমাররা আমার আমার কাছে চ্যালেঞ্জ করতে পারবে।
হুম, মানে কম প্রাইসেও পাবে আর হচ্ছে গিফটও পাবে শেয়ার করলে।
হ্যাঁ ভালো জিনিসও পাবে। হ্যাঁ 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 ডাবল ধামাকা।
ওকে, ডাবল ধামাকা। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে তো আরো মনে করেন না অনেক কাস্টমারই চায় যে আমাদের কাছে gloves দোকান সব অল আইটেম আছে, দেখান আপনার প্রয়োজনে।
হুম
আমাদের কাছে প্যাড, ব্যাটিং প্যাড, ব্যাট সবকিছু আছে।
হুম
আপনারা আমাদের কাছে একটু দামি জিনিসগুলো হয় বেশি, তো আমরা এই কারণে ভিডিও ওই যে সেটে ভিডিওগুলো করি না।
হুম
তো অনেক কাস্টমার মনে করেন না কিপিং gloves video আছে, কিপিং gloves কিন্তু সহজেই সবাই ছাড়ে না, এত কালেকশনও থাকে না, মানুষের কাছে দুই তিনটা কালেকশন থাকে, এই কারণে ভিডিও করতে পারে না।
হুম হুম
আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো এদিকেও কালেকশন আছে, এগুলো আমি নামাই না, সবগুলো নামানোর ইয়া নাই, এই কারণে আমি ইয়ে করতেছি না।
হুম, আচ্ছা,
এই যে এটা আছে এই এসএস এর, হ্যাঁ এসএস এর, এটা এসএস, এসএস নামের, এটা হচ্ছে কি আপনার এসএস লি, এটা এসএস লি, এটাও দেখতে, এটা অনেক ভালো আছে।
কিপিং gloves. আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভালো মানের।
জি জি অক্টোপাস, পুরাটা অক্টোপাস কিন্তু, এগুলো অক্টোপাসের।
হুম হুম হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ভাই মনে করেন না এসএস লি তো, এগুলো আমাদের ভিডিওতে গত ভিডিওতে আটত্রিশশো টাকা ছিল, এবার আমরা রেট কমিয়ে দেবো, কারণ আমরা আমাদের মাল যেগুলো রয়ে গেছে এগুলো আমরা ছাড়াবো, আবার নতুন মাল শিপমেন্ট করবো।
হুম
এই কারণে আমরা কোনোদিনও মাল ওই দাম নিয়ে আটকে রাখ বসে থাকি না, আমরা দাম ছেড়ে দিই, যত কিছু হোক আমাদের এটা নিজেদের নিজেদের মাল আনা তো, আমরা প্রয়োজনে দুই দুই একশো টাকা লস দিয়ে মাল বিক্রি করতে পারি।
হুম, আচ্ছা, হুম, ওকে,
তো এটা আমরা আজকে রেট দিতেছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
কত? চার হাজার।
গত ভিডিওতে আটত্রিশশো টাকা, আটচল্লিশশো টাকা ছিল, তবুও প্রয়োজনে আপনি দেখেন একটা কাস্টমার আমাকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশশো টাকা বলছে, আমি বিক্রি করিনি, কিন্তু এখন আমরা কমিয়ে দিতেছি, আমাদের সামনে শিপমেন্ট ঢুকবে এই কারণে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম, চার হাজার টাকা।
জি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ওকে, তারপর?
এটা এটারই আরেকটা সেকেন্ড ভার্সন আছে, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটিরটা।
হুম, ওকে, এটা ওইটার চেয়েও ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ওটার থেকে বেটার, এটা এটা লেদার কোয়ালিটিটা ওটা থেকে আবার একটু বেটার।
আচ্ছা, দেখি লেদারটা।
এটা হ্যাঁ, এটা তো এই যে লেদারটা এই পাশে, হ্যাঁ এটা কিন্তু অল ওভার পুরো ভিতরে পর্যন্ত লেদার আছে, একবারে ভিতরে পর্যন্ত লেদার পুরো ইয়া কম্বিনেশন করা।
হুম, ওকে, হ্যাঁ ঠিক আছে।
আর এটাও মনে করেন না, এটা হচ্ছে একটু ভালো প্রিমিয়াম যেটা ওটা।
হুম, প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এসএসলি, এটাও এটা আমরা রাখতেছি যে বর্তমানে ভাই আপনার এই পঁয়তাল্লিশশো টাকা দেন, সাড়ে পাঁচ হাজার টাকা রেট ছিল, সাড়ে পাঁচ হাজার টাকা, এক টাকা কমে কেউ দিত না
ওকে, এটা কত? পঁয়তাল্লিশশো। ওকে, ঠিক আছে, তার মানে আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এসএসলির নাম লইবেন, শুধু নাম নিয়ে অন্য কোনো দোকানে যাচাই করবেন, সাত হাজার টাকার নিচে এক টাকা কম আনতে পারবেন না, আমার থেকে আড়াই হাজার টাকা কম।
হুম, ঠিক আছে। ওকে, এগুলো কিন্তু একদম প্রফেশনাল, যারা লিগ টিক খেলে তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, চার সাড়ে চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা। তারপর?
তারপরে ভাই একটা gloves, আমার এই যে এই gloves, বিশেষ করে এই gloves ভাই আমাদের নুরুল হাসান সোহান ভাই এখন বর্তমানে দেখবেন, এখন তো রানিং চলতেছে, যে global global T twenty league running চলতেছে, দেখেন, দেখা তারপরে প্রয়োজনে যাচাই করে কিনবেন যে এটা কি আসলে।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এটা হচ্ছে নুরুল হাসান সোহানের কিপিং gloves.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো আছে কিনা ওনার gloves ভালো করে দেখবেন, এগুলো আছে কিনা তারপরে ভালো করে দেখবেন।
হ্যাঁ, হুম, ঠিক আছে, একদম জেনুইনটা।
আমার এই হ্যাঁ জেনুইনটা, কিন্তু আমি ভাই এমন কমে দেবো ভাই যেটা মনে করেন না পৃথিবীর কেউ কমে দিতে পারতো না ভাই।
ওকে, হুম, ঠিক আছে,
আমি এটা রেট কমো ভাই, এটা রেট করলে কিন্তু ভাই অবাক হবেন না ভাই।
বলেন।
নুরুল হাসান সোহান খেললে এটা অন্য আবার খুব মানুষ খুব এত কম দামে গ্লাস দিয়ে খেললে মানুষ বিশ্বাস করতে চায় না ভাই।
হুম হুম
যার যার হাতে যেটা কমফোর্টেবল হবে এটাই তো নিউ।
হুম,
এটা আমরা মাত্র রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
এটা যদি আপনার যদি আমার আমাকে যদি ছয় থেকে সাত হাজার টাকা নিচে আইনা দেখাইতে পারে, আমি এক জোড়া না যত জোড়া চাইবো তত জোড়া গিফট দিব।
হুম, ঠিক আছে,
এটা মিথ্যা কথা না ভাই। আপনি প্রয়োজন এক জোড়া নিয়ে আসেন, তারপরে আমি যদি গিফট না দিই আপনি আমার আমার থেকে পঁয়ত্রিশশো টাকা যদি কার থেকে আনতে পারেন ভাই।
ঠিক আছে। মানে এত ডিসকাউন্ট কিভাবে ভাই?
আমরা ওই যে নিজেরা মাল আনি, আমাদের মাল থাইকা গেলে ভাই আমরা আমরা মানে একটা সিজন ঘুরলেই মানে ধরেন এই মালটা ছয় মাস হয়ে গেছে, আমরা এই মালটা দোকানে রাখবো না, যত হোক আমরা কষ্ট করে মালটা সারাই করে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নুরুল হাসান সোহানের কিপিং gloves হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ জি জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অফার প্রাইজে।
ঠিক আছে, তারপর?
তারপর আছে ভাই এই যে একটা আছে, হ্যাঁ এস এস গ্লাক্সি ইয়া ব্ল্যাক যেটা,
ব্ল্যাক। ওকে, ঠিক আছে, ব্ল্যাক তো অনেকে পছন্দ করে।
হ্যাঁ ব্ল্যাক অনেক জন অনেক পছন্দ করে, খালি রেটের কারণে নিতে পারে না, রেট অনেক বেশি বেশি মনে করে, মানে অনেক জায়গাতে জিজ্ঞেস করলে অনেক রেট বেশি, মানে এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ লেদার, এগুলো রেট বেশি পড়ে, মানে এই দেখেন, এই এই ইয়েগুলো কিন্তু সম্পূর্ণ লেদার, এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু ইউজ করা হয়নি, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম, হুম
এই gloves গুলো মনে করেন না যে মানুষ কিনতে পারে না শুধু মানে রেটের কারণে, আমি রেট কমিয়ে দেব।
হুম ওকে।
আমি এটা রেট আছে বর্তমানে বাংলা বাংলাদেশে যত জায়গায় যাইবেন কালো gloves নিতে চাইলে মনে করেন আপনার আট থেকে নয় হাজার টাকা গুনতে হবে, আমার থেকে এরকম গুনতে হবে না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই।
হুম পাঁচ হাজার টাকা। ওকে।
আগে যারা নিছেন দয়া করে কোয়েন না যে ভাই এত কমিয়ে দিলেন, গতবার এত বেশি দিয়ে নিলাম, কিছু কোয়েন না ভাই, কারণ আমার মাল শেষ করতে হবে, আমার মাল শেষ করে আবার নতুন শিপমেন্ট ঢুকাইতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম অফার প্রাইস, এমনি এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
জি হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
এরপরে আরেকটা gloves আছে ভাইয়া, এই যে এসএস এর, এটাও ভাই দারুণ একটা gloves, এই গ্লাভসটা অনেক দারুণ।
হুম ওকে। হুম লুকটাও সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটার এটার ইয়াটা দেখেন না ভাই, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম যেগুলো এগুলো।
ওকে। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, এটাও এসএস এর, এসএস এর লিয়ের একটা ভার্সন আর কি।
ওকে। হুম
তো এটা, এটা আমরা, এটা ভাই এক একটা কম, এক একটা প্লেয়ারের জন্য এক একটা কালার কম্বিনেশন বাইর করতে হয়, তো এটাও আরেকটা প্লেয়ারে খেলে এরকম জন্য এটা এসএস লি আমাদের।
হুম আচ্ছা।
তো এটা রেটও আমরা ভাই কমে দিতেছি, এটা রেটও মনে করেন আজকে আমরা চার হাজার টাকা রাখতেছি ভাই।
হুম চার হাজার টাকা।
আজকে এত কমে দিছি ভাই, কেউ আমাকে কিছু করেন না ভাই প্লিজ, কারণ আমি কমে দিছি, আপনারা, আপনারা ভালো আর শেয়ার করলে তো মনে করেন না ওই যে একটা gloves, batting gloves ফ্রি পাবেন।
হুম হুম ঠিক আছে, শেয়ার করলে হচ্ছে গিফট। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা চার হাজার টাকা দিতেছি। আরো কি আরো দুই একটা gloves আছে, শর্টকাটে শেষ করে দিই ভাই, বেশি টাইম নিয়ে মনে হয় অনেক টাইম নিয়ে নিছি।
হুম
তো এই আরেকটা gloves আছে, এই আরেকটা gloves আছে, এটা দিয়ে ধোনি খেলতো মনে করেন অনেক আগে।
আচ্ছা। ওকে, ধোনির gloves। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোনি gloves, এটা আমাদের অনেক দিন হয়েছে, এই কারণে আমরা এটা সেল করে দিব মাত্র চার হাজার টাকায়।
হুম হুম
যদি নেন তাহলে ইনবক্স করবেন, আর সবাই স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যদি দেন তাহলে আমাদের কাছে তো সব, সব ছবিগুলো থাকে না, এই কারণে আপনারা, আপনারা যেটা মানে ছবিগুলো আমার, আমাকে দিবেন, দিলে মনে করেন আমরা তাড়াতাড়ি আপনাকে মালটা কালেক্ট করে দিতে পারবো মাত্র চার হাজার টাকা।
হুম হুম ওকে, ধোনির gloves কত বললেন? চার হাজার টাকা।
জি।
ওকে।
আরেকটা আছে ভাই, যারা প্রফেশনাল, আর, আর দুইটা gloves দেখাবো, এরপর আর দেখাবো না।
হুম হুম
যারা প্রফেশনাল ট্যাপ টেনিস খেলেন তারা এটা ধরলে ভাই কি করবেন ভাই, এটা ধরলেই মানে আরাম।
হুম ওকে,
যারা প্রফেশনাল ট্যাপ টেনিস খেলে, ট্যাপ টেনিস না ভাই, এটা জিউজের জন্য ভাই।
টেপ টেনিসের জন্য তাহলে?
আমার, আমার থেকে বড় বড় ক্লাবে এগুলো মনে করেন না, এই যে এই মনে করেন না যত বড় বড় ক্লাব গুলা মানে ট্যাপ টেনিস ক্যাপ গুলা খেলা হইতাছে, এগুলো আমার থেকে অনেকগুলা নিছে, কারণ এগুলাতে কমফোর্টেবল।
হুম আচ্ছা।
এই, এই এই গ্রিপটা আছে না, ট্যাপ টেনিস বলেও ধরে, cricket বলেও ধরে।
হুম ওকে, প্রোটেকশন ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন ভালো ভাই, এটা এক, একটা নিলে অনেকদিন ইউজ করতে পারবেন।
হুম ঠিক আছে। এগুলো কত?
এগুলা ভাইয়া গত ভিডিওতে আমাদের এটা ছিল আটত্রিশশো টাকা, এখন পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশশো টাকায়।
ওকে, এগুলোর তো অনেক চাহিদা না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক চাহিদা, এটা মালও বেশি নাই, মানে সর্বোচ্চ গেলে দুই তিন জোড়া পাবেন, এর বেশি পাবেন না।
হুম ওকে।
আরেকটা gloves আছে, এটা হচ্ছে যারা মনে করেন না ছোট, মানে ছোট ভালো মানের gloves চান, যে অনেক ভালো মানের gloves চান, ছোট ছোট মানুষ,
হুম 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 আচ্ছা, তাদের জন্য।
এই এই gloves, হ্যাঁ হ্যাঁ এটা এটা তাদের জন্য।
হুম
এটা মনে করেন না, এটা হচ্ছে মনে করেন না এই পনেরো থেকে ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর। আমার হাতেও লাগবো, আমার হাতে যে লাগবো না তাও না, আমার হাতেও লাগবো, কিন্তু একটু ছোট সাইজটা হইলে আর কি জিনিসটা ভালো হইব আর কি।
হুম ওকে, এমনি হাইট কত তাদের জন্য এটা হবে?
এই যে আমার হাতেও হয়েছে। এটা মনে করেন না পাঁচ ফুট সাড়ে চার ফুট এরকম পোলাপাইনের হবে।
ওকে, পাঁচ ফিট যারা আছে তাদের এটা হবে হাতে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, মানে যারা ছোট gloves খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ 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 প্রিমিয়াম যেগুলো ভালো gloves হয় না ওই তাদের জন্য।
ওকে, কত এটা?
এটা মাত্র রাখতেছি ভাই আমরা আজকে আজকের জন্য আঠাইশশো টাকা, এটা ফিক্সড রেট।
আঠাইশশো।
জি, এটা অনেক চাহিদা, এ কারণে আমরা এটা ডিসকাউন্টে দিতেছি না, বাড়াইতে পারছি না।
হুম
আমরা যেটা বিক্রি করি এটাই আপনাদেরকে বলে দিলাম।
আঠাইশশো, ঠিক আছে।
জি
তো এই কালেকশন আজকের।
জি
আচ্ছা, কুরিয়ারে নেওয়া যাবে ভাই?
ভাই, যে কোনো কুরিয়ারে নেওয়া যাবে বাংলাদেশের চৌষট্টি জেলায়, যেমনি করবেন এমনি আপনার ঘরে নিয়ে পৌঁছে দিয়ে দেবো মাল।
হুম আচ্ছা,
আপনি শুয়ে থাকবেন, মাল মাল যাবো।
হুম হুম অ্যাডভান্স করা লাগবে না?
হ্যাঁ, অ্যাডভান্স করা লাগবে। যে কোনো গ্লাস নেবেন আমাদের কাছ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে পারেন। আর একটা সুবিধা আছে আপনাদের, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অ্যাডভান্স করতে পারেন।
হুম
আর যদি কেউ পুরা টাকা অ্যাডভান্স করতে চান, মানে পুরা টাকা দিয়ে দিবেন আপনার, ইয়া মানে দিয়ে দিলে দেখা যায় এই গ্লাসটার দাম চার হাজার টাকা, আপনি যদি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স দেন তাহলে আপনার এই পঞ্চাশ টাকা মনে করেন এক্সট্রা চার্জ আসবে, টাকার চার্জ, তো আমরা ওরা বহন করবো না।
হুম হুম হুম
আর যদি আপনি পুরোটা টাকা দিয়ে দেন তাহলে আপনার এক টাকা চার্জ এক্সট্রা চার্জ আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি জি,
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
শপে আসবে যে যদি আপনার গুলিস্তান স্টেডিয়ামের এই পাশ দিয়ে আসে তাহলে আইসেই ঢুকেই হাতের ডাইন সাইডে আমাদের মার্কেট, সমবায় টুইন্টার মার্কেট।
হুম
এই আইসেই মনে করেন না লিফটের তিনতলায়, আর হাইটে উঠলে মনে করেন না ফোর ফ্লোরে, ফোর ফ্লোরে এসে চার হাজার আটাত্তর নম্বর দোকান আমাদের সব ফারহান স্পোর্টস।
হুম ঠিক আছে, ওকে। তো আজকে আমরা যে cricket gloves বা কিপিং gloves দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ফারহান স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।